Hello everyone, good morning. আর শীতকাল মানেই তো হবে picnic. আজকে আমরা চলে এসেছি, আজকে থার্সডে, আজকে আমরা চলে এসেছি picnic করতে। সাত সকালে সবাইকে মর্নিং জানিয়ে শুরু করে দিলাম। এটা হচ্ছে chanpadanga sub division এর গভর্নমেন্ট অফিস।
guest house টা তোমাদেরকে শুরু থেকে দেখাই, তারপরে না আমার ছবি দেখা যাবে। এটা শুরু, এটা মানে এতটাই বড় যে দেখানো পসিবল নয়, কোনটা এন্ট্রান্স সেটা তো জাস্ট জানলাম, কিন্তু কত দূর অবধি বিস্তৃত সেটা মানে মোটামুটি আমি বুঝতে পারছি না। তাই যেটুকু যেদিক দিয়ে যাচ্ছে চোখ ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি আর কি। যে হয়তো গভর্নমেন্ট guest house বলেই হয়তো এতটা জায়গা জমি নিয়ে বিস্তৃত, মানে সচরাচর এমনি করা সম্ভব হয় না হয়তো। এটা আমরা জলসম্পদ ভবনে একটা guest house, যেটা রয়েছে তারকেশ্বর থেকে পাঁচ কিলোমিটার দূরে, মানে এখান থেকে আবার তারকেশ্বর যেতে গেলে সেটা পাঁচ কিলোমিটার হবে, পাঁচ ছ কিলোমিটার দূরে। মানে জাস্ট এর তো এতটাই বড় জায়গা, কি করে দেখাবো সেটাই তো বুঝতে পারছি না। অনেকটাই বড় জায়গা, এখানে কিন্তু মেনটেন করার জন্য অনেক মেনটেনেন্সের জন্য মানুষ রয়েছেন, কারণ এতটা জায়গা তো কেউ picnic করতে আসে এত জায়গার মধ্যে এসে কী করে সেটাই তো আমি বোঝা যাচ্ছে না। আমি মোটামুটি হেঁটে ঘুরেও শেষ করতে পারছি না, অনেকটাই জায়গা জুড়ে বিস্তৃত দেখছি। তাই যে ভিতরের এগুলোতে জাস্ট বাইরের সৌন্দর্যগুলো, ভিতরে যে guest house এ মানুষরা থাকেন সেটা সৌন্দর্য তো আগেই বলেছি, সেটাও দেখাবো পরপর, যে কি মানুষ এত সুন্দরভাবে তৈরি করেছেন মানুষের রিল্যাক্সেশনের জন্য। মানে এটা তো আমি শেষ করতে পারছি না। আমরা সকালবেলায় বেরিয়ে পড়েছি সকাল নটার সময়, কিন্তু অনেকটাই রাস্তা, ঘন্টা। হ্যাঁ, কী হলো? এ তুই পট করে লাফ দিয়ে কোথায় চলে গেলি রে? মারধর খাবি নাকি? একটা গাড়ি একটা তো বাথরুম করতে গিয়ে প্যান্ট ভিজিয়ে ফেলিস, আর কি।
আজকে তো বৃহস্পতিবার, সোমবার হলে তুমি ই ফেলতে পারবে, পা ফেলতে পারবে।
সোমবার শুক্রবার বাবার বার।
আবার ওপর চলে গেল।
বাবা ডাকছে কেন?
খেতে ডাকছে।